আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। New Sonali Agro পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, আজকে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব আমরা পাঙ্গাস মাছ পুকুরে দিয়েছি যেটা, সেই পাঙ্গাস মাছকে আমরা কি খাওয়াই এবং কোন কোন উপাদানগুলো বর্তমানে দিচ্ছি এবং কেন দিচ্ছি, কিভাবে দিচ্ছি বিস্তারিত আলোচনা করব। দর্শক, আপনারা জানেন যে পাঙ্গাস মাছের জন্য আসলে পাঙ্গাস মাছ চাষের ক্ষেত্রে কিন্তু বাড়তি খরচের প্রয়োজন পড়ে। অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে অনেকে ভাসমান খাবার দিয়ে থাকে, আবার অনেকেই ডুবন্ত খাবারও দিয়ে থাকে। সেক্ষেত্রে দুইটি খাবার দিয়ে ভালো লাভবান হওয়া যায়। তবে ভাসমান খাবারে একটু খরচ বেশি হয়, আর এইদিকে যদি ডুবন্ত খাবার দেওয়া হয় তাহলে একটু খরচ কম হয়। কিন্তু যেই খাবারই দেয়া হোক না কেন, কিন্তু মাছকে পর্যাপ্ত পরিমাণে আমিষের চাহিদা এবং অন্যান্য উপাদানের চাহিদা যে রয়েছে সেগুলো কিন্তু পূরণ করতে হবে, তাহলে কিন্তু মাছ পর্যাপ্ত পরিমাণে বেড়ে উঠবে। দর্শক, আমরা যে বর্তমানে মাছকে হচ্ছে যে ডুবন্ত খাবার দিচ্ছি, সেই খাবারগুলোতে বেশ কিছু উপাদান রয়েছে। যেমন হচ্ছে আমরা বর্তমানে খরচ কমানোর জন্য অবশ্য খুদ দিচ্ছি, খুদের পাশাপাশি প্রোটিন, মিনারেলস এবং প্রয়োজনীয় অনেক উপাদান সমৃদ্ধ করে এবং রাইস ব্র্যান্ড যেটা রয়েছে রাইস ব্র্যান্ড দিচ্ছি। পাশাপাশি একটা হচ্ছে যে ইয়নের পাঙ্গাস মাছের একটা ডুবন্ত ফিড রয়েছে, সেই ফিডটা আমরা মিক্স করে দেই। দিয়ে মোটামুটি আসলে এই খাবারটাতে কিন্তু আপনি পর্যাপ্ত পরিমাণে আশানুরূপ লাভবান হবেন না, কারণ এই খাবারে মাছ পর্যাপ্ত পরিমাণে বৃদ্ধি পাবে না। কিন্তু এখানে আমাদের সুবিধাটা হচ্ছে কি, যেহেতু এখন মাছ আমার পুকুরে অনেক বেশি হয়ে গেছে, যার ফলে আমরা এই খাবারটা দিচ্ছি। এই খাবারে আসলে খরচটা একটু কম, একে করে কিন্তু একটা মাছ উঠে আসছে। এই মাছটার এখন বর্তমানে এই মাছগুলো আমাদের 13 থেকে 14টাতে কেজি আছে এবং এই মাছটা আমরা ছাড়ছিলাম কেজিতে 185 থেকে 190টির মতো। দর্শক, আসলে মূলত আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে চাচ্ছি যে আপনারা যদি পাঙ্গাস মাছ চাষ করেন তাহলে কিন্তু ভাসমান এবং ডুবন্ত দুই ধরনের খাদ্যই দিতে পারেন। সেক্ষেত্রে যদি ডুবন্ত খাবার দেন তাহলে কিন্তু আপনাদের প্রোটিনের চাহিদা এবং অন্যান্য খাদ্য উপাদানগুলো কিন্তু ঠিক থাকতে হবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।